হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকেও কিন্তু রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এক কেজি খাসির মাংস নিয়েছি, তার জন্য দেখো কি কি লাগবে। দেখো আছে শুকনো লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ কুচি, আলু, টমেটো। তো চলো এগুলো সব বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে দেখো সব কিছু কিন্তু মাংসের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু লবণ দিয়েছি, লবণ, হলদি আর সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। করে ম্যারিনেট করবে তত ভালো হবে। আমি কিন্তু এইটা হাত দিয়ে মাখিয়ে আধা ঘন্টা ঢেকে রেখে দেব, তাতে মানে মাংসের মধ্যে লবণটা ভালোভাবে যাবে আর রান্নাটাও বেশ ভালোভাবেই হবে। আধা ঘন্টা পর মাংসটা দেখো কতটা জল উঠেছে। তো এখন রান্না করার জন্য রেডি। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কারণ বেশি সর্ষের তেল দেবো না, খাসির মাংসতে অনেক তেল উঠবে আর তারপরে তো চবড়ি আছে। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তারপরে আমি জিরেটা দিয়ে দিয়েছি। জিরেটাও বেশ ভালো ভাজা হয়ে গেছে। তারপরে যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছিল সে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই যে দেখতে পাচ্ছ চবড়ি, চবড়িগুলো আমি এখন দিয়ে দেব। এখন দিয়ে দিলে কী হবে, তেল উঠবে অনেকটা আর রান্না করাটাও মানে সুবিধা হবে। এর জন্য আমি আগেই চবড়িটা দিয়ে দিই। আর মটনটা ঢেলে দিলাম। দেখো ধীরে ধীরে রান্না করব, আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে দেবো না, কড়াইয়ের মধ্যেই রান্না করব। ধীরে ধীরে ঢেকে ঢেকে রান্না করলে পরে পুরো এত সুন্দর মানে মাংসটা গলে নরম হয়। দেখো এইভাবে আস্তে আস্তে কষাতে থাকবো আর ঢেকে ঢেকে রেখে দেবো। অনেকেই প্রেশার কুকারের মধ্যে রান্না করে, আমি প্রেশার কুকারে রান্না করি না, আমি এইভাবেই রান্না করি, ধীরে ধীরে আসে। দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো কষানো হয়ে গেছে। তারপরে আমি একটু গরম জলটা দিলাম। গরম জলটা দিলে কি হয়, মাংসটা মানে শক্ত হয় না। গরম জলটা দিলে কালারটাও বেশ ভালো আসে আর মাংসটাও বেশ সফট হয়। এর জন্য আমি গরম জলটাই দিই। তারপরে দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একদম আস আস্তে দিয়ে। আর তারপরে দেখো বাইরে বৃষ্টি, বৃষ্টির দিনে কিন্তু মটন খেতে ভালোই লাগে, এর জন্য তোমার দাদাভাই নিয়ে এসছে। দেখো প্রায় হয়েই গেছে।
আমি একটু খেয়ে দেখব লবণ হয়েছে কি না, কারণ আমি একটু টেস্ট করে দেখি যে লবণ টবণ সব কিছু ঠিকঠাক হয়েছে নাকি। তো তার জন্য দেখো আমি এক পিস তুলে নেব, তুলে নিয়ে দেখব লবণ হয়েছে কি না। ঝোলটা মানে এতটা রাখবো না, একটু কম রাখবো। নামিয়ে নেওয়ার পরে অনেকটা ঝোল কমও হয়ে যাবে। আর এই দেখো প্রচণ্ড গরম। আর মাংসগুলো নামিয়ে নিয়েছি। তো আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।